এই যে এখন সময়টা চলছে বসন্তকাল, যেটা এই সময়টা একটু তেতো বা সজনে ডাঁটা খাওয়া না একটু ভালো, উচ্ছে নিম পাতা যাই হোক এটা বড়দের কাছ থেকে শুনে এসেছি। তো আজকে দুপুরবেলা করেছিলাম আলু উচ্ছে নিম পাতা দিয়ে একটা চচ্চড়ি। তো সেটা দেখাচ্ছি হচ্ছে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওগুলো সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে ওগুলোকে ভেজে ভেজে নেবো। নিয়ে ওই আর কি সামান্য একটু রান্না, নুন আর হলুদ দিয়ে ওটাকে জল দিয়ে ঢেকে একটু বসিয়ে দেবো, এই যা। আর করেছিলাম দুপুরবেলা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, একটু মুসুর ডাল সিদ্ধ করেছিলাম, এই আর মাছের ঝাল করেছিলাম। এই হচ্ছে দুপুরবেলার খাবার ছিল। তো উচ্ছেটা যেন আগে খেতে ভালো লাগতো না, কিন্তু এখন আমার ভালো লাগে খেতে। উচ্ছে বলো নিম পাতা বলো যাই হোক এখন খাই। আর এই সময়টা তো মানে বাচ্চারা খেতে চায় না, তবু একটু জোর করে করে বা ভালো করে বুঝিয়ে ওদেরকে বলে খাওয়ানো হয়। তো যাই হোক এই আলু উচ্ছের চচ্চড়িটা বেশ সুন্দর লাগে খেতে। তো এই আলু উচ্ছের চচ্চড়ি হয়ে গেল। এইবারে করব হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, যেটা মানে রাত্রিরে খাবার জন্য করেছিলাম। তো মাথা মাছ এগুলো সব ভেজে নিয়েছিলাম। তো ভাজার পরে যখন মাছের ঝালটা করলাম তার মধ্যে তেলটা দেখলাম অনেক বেশি হয়েছে, সেজন্য তুলে নিলাম। তো সেই তেলটা দিয়েই এই বাঁধাকপিটা করে নেবো। তো ওই তেলটাই দিয়ে দিলাম, তার মধ্যে 5 ফোড়ন দিলাম, দিয়ে এবারে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো পেঁয়াজটা ওর মধ্যে একটু হালকা করে ভাজা ভাজা করে নেবো। এবারে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। দেখো বাঁধাকপিগুলো না আমি একদম ফাইন করে কাটতে পারি না জানো, এই হচ্ছে ব্যাপার। আমার শাশুড়ি মা ছিলেন খুব ভালো করে কাটতে পারতেন, এবার আমি একটু বড় বড় করে কাটতে পারি। তো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই যে মাছের মাথাটাও ভেজে রেখে দিয়েছি, এটা হচ্ছে কাতলা মাছের মাথা। তো মাথাটা এবার ভেঙে ভেঙে একদম দেবো, দিয়ে বাঁধাকপির সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। মাঝে মাঝে যেন কোনো কিছু না কাজ করতে ইচ্ছা করে না, যেমন আমার এই দুদিন ধরে হচ্ছে একদম কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু কি করবো বলো, রান্না না করলে তো মানে কারোর মুখে তো খাবার তুলে দিতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। আগে যখন আমার শাশুড়ি ছিলেন তখন তো অনেক কিছু আমার হেল্প করে দিতেন, কিন্তু এখন এই যে আমার হাজব্যান্ড সে কাজে বেরিয়ে যায়, আর বাচ্চাদেরকে কতটাই বা বলবো। এবার আমার ননদের ছেলে সে পড়তে চলে যায়, অফিস চলে যায়, এই হচ্ছে ব্যাপার। মানে মেয়ের থাকলে যে কাজটা হয় সেটা আমি বলতে একমাত্র আমি, তো সেই জন্য এই টুকটাক আর কি এইসব কাজগুলো সব একা হাতে করতাম। মাঝে মাঝে আর কোনো কিছু ভালো লাগে না, আর শরীর যদি সাথ না দেয় তখন আরোই ভালো লাগে না। তো যাই হোক মাছের মাথাগুলো ভেঙে দিয়ে বাঁধাকপির সঙ্গে বেশ নাড়াচাড়া করে দিচ্ছিলাম। দেওয়ার পরে ওর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে বাঁধাকপির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে ওটাকে পুরো মিশিয়ে নেবো, একদম পুরো মশলাটা মিশিয়ে নেবো। এখন জল দেবো না, ভালো করে যখন দেখবো যে বেশ মেশানো হয়ে গেছে তখন ওর মধ্যে অল্প করে জল দেবো। ওই যে ছোটো বাটিটা দেখলে না, ওই যে ছোটো বাটি দেখলে এক বাটি জল দিলাম, আর আমি জল দেবো না। বাঁধাকপিতে জল দেওয়ার দরকার পড়েই না, আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করলেই হয়ে যায়। কিন্তু মাছের মাথাটা ছিল বলে একটু যদি জল না দিই নরম হবে না, সেই জন্য আমি ওর মধ্যে হালকা একদম অল্প জল দিলাম। হয়ে গেছে দেখো শুকনো শুকনো। এরপরে ওর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। আর গরম মশলা আর বাঁধাকপির মধ্যে গরম মশলা আর ঘি দিলে দারুণ টেস্ট লাগে। অল্প করে 1 চা চামচ আমি ঘি দিয়ে দিলাম এটা নামানোর আগে। তো তোমরা জানাবে কেমন লাগলো রান্নাটা। আর উচ্ছে রান্নাটা তো সামান্যই রান্না, তোমরা সবাই জানো। তো যাই হোক তবু একটু দেখিয়ে দিলাম। তো উচ্ছে আর এই বাঁধাকপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে মাঝে মাঝে তোমাদেরও এরকম হয় কিনা যে কোনো কাজ করতে ইচ্ছা হয় না, তো সেটাই জন্য জানালাম। তো আজকের মতন টাটা বাই বাই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো টাটা।